মহাবিশ্বের বিশালতার গভীরে সৃষ্টির এক ক্রমবর্ধমান ধারা এক অসীম শক্তিকে সূচিত করে। তিনি ভুবনেশ্বরী। ভুবন অর্থ পৃথিবী এবং ঈশ্বরী অর্থ এই মহাবিশ্বের শাসক। তিনি হলেন সেই মহাজাগতিক শক্তি যা অস্তিত্বকে রূপ দান করেন, যিনি তার প্রতিটি প্রশ্বাসের দ্বারা সমগ্র বিশ্বকে ধারণ করেন। প্রতিটি হৃদয় স্পন্দন, প্রতিটি জাগতিক ঘটনাই তার নিয়ন্ত্রণে। তার অস্তিত্ব অনেক দূরবর্তী নয়, তিনি আছেন আমাদের চারপাশে। তিনি আছেন প্রতিটি প্রাণীর আভ্যন্তরীণ শক্তিতে। সে কেবল পৃথিবীর সৃষ্টিকারিণী নন, বরং পৃথিবীর রক্ষাকারিণীও। তার নিকট পূর্ণ সমর্পণের অর্থ শুধুমাত্র মুক্তি নয়, বরং এক অসীমের সন্ধানে যাত্রা। তিনি আদিশক্তি মহামায়া চতুর্থ মহাবিদ্যা দেবী ভুবনেশ্বরী, মহাবিশ্বের এক ঐশ্বরিক চিহ্ন। প্রান্তসিনী ধৃত কুজ্ঝিকাতন্ত্রের প্রথম পটলে উল্লেখ রয়েছে, ভুবনানং পালনাত্তাৎ ভুবনেশী প্রকীর্তিতা, অর্থাৎ ভুবনের পালন করেন বলে এই দেবী ভুবনেশ্বরী নামে পরিচিতা। ভুবনেশ্বরীর বর্ণনা শ্রীমদ্ দেবী ভগবতে এরকম দেওয়া আছে। বরাঙ্গনা এই দেবী শিবাকার সুমনোহর পালঙ্কে বসে আছেন। রক্তচন্দন চর্চিতা এই দেবী রক্তমাল্যম্বর ধারিণী, সুরক্ত নয়না ও মনোহারিণী। তার শরীর কান্তিকোটি বিদ্যুৎসম প্রভাযুক্ত। দেবীর মুখমণ্ডল মনোহর এবং ওষ্ঠদ্বয় রক্তবর্ণ, সূর্যবিম্বের ন্যায় কান্তিমতী। এই দেবীর চার হাতে যথাক্রমে পাশ, অঙ্কুশ, বর ও অভয় মুদ্রা রয়েছে। স্মিতবদনা এই দেবী ভুবনেশ্বরী সুন্দরী নবযৌবনবতী কুমারী, মূর্তিমতী করুণারূপে বিরাজমান। রিং মন্ত্র জপকারী পক্ষীবৃন্দের দ্বারা পরিবেষ্টিতা এই দেবী সকল প্রকার শৃঙ্গার সজ্জায় সজ্জিতা রয়েছেন। কমল অপেক্ষাও মনোহর উদ্যত কিমকুযুগল শোভিতা এই দেবী নানা প্রকার সুবর্ণ ও রত্নালঙ্কারে ভূষিতা আছেন। সিঞ্জিত কর্ণভূষণে দেবীর মুখকমল শোভায়মান। রিং ভুবনেশী এই নাম জপ পরায়ণ সখীবৃন্দের দ্বারা স্তুতা।
হৃল্লেখা প্রভৃতি দেবকন্যার দ্বারা এবং অনঙ্গ কুসুমাদি দেবীগণের দ্বারা পরিবেষ্টিতা। এই দেবী যন্ত্ররাজের উপরে ষটকোণ মধ্যে বিরাজিতা আছেন। ভুবনেশ্বরীর ভৈরব ত্র্যম্বক মহাদেব। ভুবনেশ্বরী দেবী স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিভুবন ব্যাপী বিরাজমান। যেহেতু মহাদেব স্বর্গস্থিতা, মর্তস্থিতা ও পাতালস্থিতা ভুবনেশ্বরী মাতার সহিত ক্রিয়া করেন, সেই জন্য এই মহাদেব ত্র্যম্বক নামে পরিচিত। ভবতী অস্মাৎ এই অর্থে ভূধাতুর উত্তর অপাদান বাচ্যে উনাদিক পুন প্রত্যয় করে ভুবন পদটি সিদ্ধ হয়েছে। ভুবন শব্দের অর্থ যেখান থেকে সব কিছু উৎপন্ন হয়। এই ভুবনকে মোটামুটি 14টি ভাগে ভাগ করা হয়েছে। এই চতুর্দশ ভুবনে ঊর্ধ্বলোক 7টি, ভূলোক, ভুবলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক ও সত্যলোক। নিম্নলোক 7টি, অতল্লোক, বিতল্লোক, সুতল্লোক, তলাতল্লোক, মহাতল্লোক, রসাতল্লোক এবং পাতাল লোক। এই 14 ভুবনের অধীশ্বরী বলেই এই দেবীর নাম ভুবনেশ্বরী। ভুবনানং পালনাৎ ভুবনেশী প্রকীর্তিতা। সৃষ্টি স্থিতিকারী দেবী ভুবনেশী প্রকীর্তিতা। প্রান্তসিনীতন্ত্র, পঞ্চম কাণ্ড, ষষ্ঠ পরিচ্ছেদ। অর্থাৎ ভুবনসমূহকে পালন করেন বলে এই দেবীকে ভুবনেশী বলা হয়। দেবী এতই দয়াময়ী যে তিনি কেবল সৃষ্টি এবং পালনই করেন, সংহার করেন না। সকল জীবের ঈশানী দেবী ভুবনেশ্বরী ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অতুল সমৃদ্ধি, ধনরত্ন, দাসদাসী দিয়েছেন যোগ্যতা ও প্রয়োজন অনুসারে। কিন্তু জীবকুল যদি অহংকারে মদমত্ত হয়ে কর্তব্যে অবহেলা করে, কেবল ঐহিক সুখভোগের জন্য লালায়িত হয়ে এই সকল বস্তুর অপব্যবহার করে, তখন সংসারচক্রের দুর্নিবার আবর্তনে পড়ে জন্ম জন্মান্তর লাভ করে এবং জন্মমৃত্যুর যন্ত্রণাদায়ক নিষ্পেষণে পিষ্ট হয়ে অশেষ দুঃখ ভোগ করে। দেবীর হাতের পাশ এরই প্রতীক রূপে আছে। দেবীর দানের অপব্যবহার করলেই দেবী জীবকে পাশবদ্ধ করে সংসারের যাতায় ফেলে অশেষ দুঃখ দেন। তখন অষ্টপাশবদ্ধ জীবকুল হয়ে মাকে বারবার ডাকেন মুক্তির জন্য।
অভয় মুদ্রাধারিণী মা তখন সংসার সমুদ্রে নিমগ্ন দুঃখার্ত ও শরণাগত জীবকে অভয় দান করেন এবং বরমুদ্রা প্রদর্শন দ্বারা বর দেন। তিনি বলেন, মা ভয়। মার শরণাগতের কোনো ভয় নেই, তার উদ্ধার অবশ্যম্ভাবী। মা আমার অঙ্কুশধারিণী। তিনি ভোগে আকণ্ঠ নিমগ্ন মানব মনকে সংযত করার জন্য, অসৎ পথ থেকে সৎ পথে পরিচালিত করবার জন্য, জীবকে অন্তর্মুখী করার জন্য অঙ্কুশের প্রয়োগ করেন। উট, ঘোড়া, গাধা, হাতি মতো বৃহৎ জন্তুকে সংযত করার জন্য অঙ্কুশ একান্ত প্রয়োজন। অন্য ছোটখাটো অস্ত্রে তাদের বশে আনা যায় না। মানুষও মদমত্ত হস্তির ন্যায় ধন, জন, যৌবনের মদে মত্ত হয়, তখন তার এই গর্ভোদ্ধত ভাবকে দূর করতে প্রচণ্ড শক্তির প্রয়োজন। এই শক্তিরই প্রতীক রূপে দেবী অঙ্কুশ ধারণ করেছেন। যে সমস্ত সাধকের হৃদকমলে বিবেক বৈরাগ্যদিরূপ রত্নসিংহাসনে মা ভুবনেশ্বরী অধিরূঢ় হন, তাদের কাছে পার্থিব ভোগ সম্ভার অসার। তারা বর ও অভয় লাভ করে উচ্চ কণ্ঠে দেবীর স্তুতিগান করেন। দেবী প্রপন্নার্তি হারে প্রসীদ প্রসীদ মাতর্জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য। হে শরণাগত দুঃখহারিণী, তুমি প্রসন্ন হও। হে নিখিল বিশ্বজননী, প্রসন্ন হও। হে বিশ্বের অধীশ্বরী, তুমি প্রসন্ন হয়ে বিশ্ব পালন করো। হে দেবী, তুমি চরাচর এই বিশ্বের অধীশ্বরী। সূর্যের আবির্ভাবের পরে সেই সূর্যে যখন পারমেষ্ঠ সোমের আহুতি দিয়ে যজ্ঞ সম্পন্ন হলো, তখন ত্রৈলোক্যের নির্মাণ হলো। বিশ্ব উৎপত্তির এই উপক্রমে ষোড়শীর সত্তা ছিল। ভুবন উৎপত্তির পর ভুবনের সঞ্চালক রূপে আদ্যাশক্তি এবার ভুবনেশ্বরী রূপে দেখা দিলেন। এই চতুর্থ সৃষ্টিধারাই চতুর্থ সৃষ্টিবিদ্যা। এই দেবীর পরিচয় এইভাবে দেওয়া যায়। উদ্যদ্দিনকর দ্যুতিমিন্দু কিরীটাং তুঙ্গকুচাং নয়ন ত্রয়যুক্তাম স্মেরমুখীং বরদাঙ্কুশ পাশা ভীতিকাকরাং প্রভজে ভুবনেশীং। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।